ভারতের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম টি টোয়েন্টিতে লজ্জাজনকভাবে হারল বাংলাদেশের টাইগাররা। বাংলাদেশ দলের হয়ে প্রথম টি টোয়েন্টিতে টপ অর্ডার ব্যাটসম্যানরা কেউই ব্যাটে রান পাননি, অথচ এই খেলোয়াড়রাই প্র্যাকটিসের সময় বল হারিয়ে ফেলেন। অথচ গুরুত্বপূর্ণ ম্যাচের সময়ে শট সিলেকশনে ভুল করে আউট হয়ে ফিরে যান প্রতিটা ব্যাটসম্যান। প্রথম টি টোয়েন্টিতে ভারতের বিপক্ষে হেরে যাওয়ায় দ্বিতীয় টি টোয়েন্টিতে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। দলে জায়গা হারাতে পারে অধিনায়ক Nazmul Hossein Shanto, তার পরিবর্তে অধিনায়কের দায়িত্ব পালন করবে Mehedi Hasan miraz. দলের কোনো ব্যাটসম্যানই ভারতের বোলারদের বিপক্ষে দাঁড়াতে পারেননি, কিন্তু Nazmul Hossein Shanto বেশ কিছু সময় নিজেকে খেলায় ধরে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তার মূল্যটা ঠিকমতো রাখতে পারেনি Nazmul Hossein Shanto. তিনি এমন একটা বাজে শট খেলে আউট হয়েছেন যা ওই সময় সত্যিই হতাশ করেছেন সবাইকে। শান্তর শট দেখে মনে হচ্ছিল বোলারকে ক্যাচ প্র্যাকটিস করাচ্ছে, ঠিক এমনি করে সহজ ক্যাচ তুলে দিয়ে দায়িত্বহীন ব্যাটিং করে পঁচিশ বলে সাতাশ রান করে আউট হন তিনি। পরে Mehedi Hasan miraz একপাশ থেকে চেষ্টা করলেও দলীয় স্কোর বড় করতে পারেননি। Mehedi Hasan miraz অপরাজিত থেকে বত্রিশ বলে পঁয়ত্রিশ রান করেন। ভারত উনপঞ্চাশ বল হাতে রেখে সাত উইকেটের বিশাল জয় পায়। ভারতের বিপক্ষে এমন লজ্জার হার ঠেকাতে পরিবর্তন করা হবে বেশ কিছু খেলোয়াড়। এর মধ্যে পরিবর্তন হতে পারে Mahmudullah Riyad ও তাসকিন আহমেদ।